এই তুমি এদিকে দাঁড়াও।
এই আস্তে আয়, আস্তে আস্তে কমেন্ট করবি না।
আজকে আমার বউকে আমার বন্ধুর হাতে আমি তুলে দিলাম। আজ থেকে আমি সবকিছু মুক্ত, ঋণ মুক্ত হলাম। আজ থেকে যা ভরণ পোষণ আমার বন্ধু করবে, আমি মুক্ত হলাম। আজ থেকে আমার বন্ধুকে, আমার বউকে আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
পা বলে পা।
হাত এক করে দাও।
চ চ, প্রণাম কর, প্রণাম কর, ওই, প্রণাম কর।
তুমি কাকে কার সঙ্গে সংসার করবা বলবা, জোরে জোরে বলবা, সবাই ভিডিও দিলে হয়। কার সঙ্গে সংসার করবা অমনি করবা, বলো জোরে বলো। রাজার সঙ্গে সংসার করবা?
ওর সঙ্গে করবা তো?
বেশ, রাজা তোমার সঙ্গে সংসার করবা, অসুবিধা নেই তো? দাও দাও, ডান হাতটা দাও, ডান হাতটা দাও।
এদিকে একটু মুখটা ঘুরিয়ে,
ভাই, আমি আমার বউকে আমি আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
এদিকে মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও, মুখটা ঘোরাও,
তোরা সবাই সাক্ষী থাকলি, ঠিক আছে? এরপরে যেন আমার কিন্তু কিছু বিষয় হয়,
মুখটা ঘুরাও এদিকে, মুখটা ঘুরাও।
একটু মুখটা ঘোরাও,
মুখটাকে দেখাও, ওই দেখাও, মুখটা দেখাও, ভালো করে দেখাও।
দাও।
কার বিয়ে দিলেন আপনি?
আমার বন্ধুকে আমার বউকে আমার বন্ধুর হাতে তুলে দিলাম।
কেন
আমার বন্ধু আমার বউকে ভালোবাসে, আর আমার বউ আমার সঙ্গে সংসার করবে রাখো। ও বলতে চাইছে যে আমি ওর সঙ্গে সংসার করব। আমার 8-9 বছরের সংসার, 8 বছর আগে একটা আমার নামে কেস করা হয় মানহানির, যে আমার বউ মারধর করছে, তার জন্য আমার সঙ্গে কেস করা হয়েছিল। সেই কেসটা চলছে এখন অবধি, ফায়সালা হয়নি গো। আর আমার বউ থাকে শ্বশুর বাড়িতে। আজকে কালকে শ্বশুর বাড়ি আমি গিয়েছিলাম, কালকে শ্বশুর বাড়িতে কাউকে জানানো হয়েছিল যে আপনার মেয়ে এরকম এরকম করছে। আবার ওর মা বাবা সবাই বুঝিয়েছে, ওর মা বাবা বলছে দেখো আমার মা, আমার মেয়ে যেটা ভালো বুঝবে সেটা বুঝবে, সেটা করবে, আমরা কিছু বলতে পারি না গো। আমরা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমি কালকে বাড়িতে আমি চলে এসেছি। আমি সকালবেলায় এসে আমি ওদেরকে বাইপাসে ধরে নিয়ে এসে আমরা নন্দেশ্বরের মন্দিরে বিয়ে দিই। বিয়ে দেওয়ার পরে আমরা থানায় নিয়ে আসি। এবারে ওরা দুজন বুঝে নেবে। ওরা আমাদের বলেছে যে আমার উপরে কোনো দায়িত্ব নেই, আমার কেসটা ওরা তুলে দেবে। আমি নন্দেশ্বরের মন্দিরে ওদেরকে বিয়ে দিয়ে আমি থানায় নিয়ে এসে দাঁড় করে দিলাম।
হঠাৎ বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন কেন?
কারণ ও যখন আমার সঙ্গে সংসারই করবে না, 8 বছর থেকে সংসার করেছে, 8 মাস থেকে সংসার করেনি, কেস করার পর তো সে বাবার বাড়িতে আছে। সে আমার সঙ্গে যখন সংসার করবে না বলছে আমি যদি তোমার সঙ্গে সংসার করি আমি সুসাইড করবো, না আমি বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে যাবো।
সন্তান আছে আপনার?
হ্যাঁ, সন্তান আছে, 7 বছরের সন্তান আছে। সন্তান আমার বাড়িতে থাকে, পড়াশোনা সাইতে দিয়েই চলে।
সন্তানটা কার?
আর ও 8 মাস থেকে বাবার বাড়িতে থাকে।
এই যে বিয়ে দিলেন, আপনার স্ত্রীর যে বিয়ে দিলেন বন্ধুর সাথে, সন্তানটা কার কাছে থাকবে?
হ্যাঁ, সন্তান আমার কাছে আছে এখনো। আর ও সন্তানের দায়িত্ব নেবে না, বলেও দিয়েছে সন্তানের দায়িত্ব আমি নেবো না, তোমার সন্তান তুমি নিয়ে যাও, আমার কোনো দায়িত্ব নেই এর মধ্যে।
বিয়ে করলেন, কে বিয়ে দিল, কেন বিয়ে দিল?
হুম। ও পুরোনো হাজব্যান্ড আমার সাথে বিয়ে দিল।
কেন?
আমাদের রিলেশন ছিল, জেনে গেছে, জানাজানি হয়েছে।
তাই ও আমার সাথে বিয়ে দিল।
ওনার হাজবেন্ড কি আপনার বন্ধু হয়?
হ্যাঁ।
তো আপনি বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে যোগাযোগ রাখছিলেন?
8-9 মাস।
8-9 মাস।
হঠাৎ বিয়ে করার সিদ্ধান্ত কেন? কেন বিয়ে দিল?
ঝামেলা চলছে ঘরে, ফ্যামিলি ঝামেলা চলছে, তা দেখলাম ঝামেলা যদি করে লাভ নেই, তাই তার জন্য বিয়েটা করে নিলাম।
বিয়ে করে তার জন্য বিয়ে করলো। কি নাম আপনার?
জিৎ কুমার মৃধা।
কাকে কি হয়েছিল বলুন?
আপনি নতুন করে বিয়ে করলেন?
বিয়ে করলেন আবার? আপনি বিয়ে করলেন আবার? কাকে বিয়ে করলেন?
একটু একটু দাঁড়ান না।
কাকে বিয়ে করলেন?
কেন বিয়ে, হঠাৎ বিয়ে কেন করলেন? কেন
কে বিয়ে দিল আপনাদের? বিয়েটা কে দিল?
একটু জোরে বলুন।
পুরনো হাজবেন্ড। কেন, আপনার সঙ্গে কি ওর সম্পর্ক ছিল? কতদিনের? দিয়ে আজকে কি করলেন? কে দিল?
আপনার স্বামীর সঙ্গে কি আপনি ঠিক মতন থাকতে পারছিলেন না?
কেন?
ও অনেক ঝগড়া অশান্তি করে।
এখন আপনি কার সঙ্গে থাকবেন তাহলে? আপনার নাম?